বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে আফগানি সালোয়ার তৈরি করে নেবেন। তো এখানে আমি নিচের দিকে সালোয়ারের ডিজাইন করে নিয়েছি। খুবই সহজ উপায়ে এখানে আমি সালোয়ারটা তৈরি করে নিয়েছি। এখানে আমি সালোয়ারটা তৈরি করছি রেডিমেড থ্রি পিসের কাপড় দিয়ে। তো পায়জামার কাপড় যতটুকু ছিল ততটুকু কাপড় এখানে আমি নিয়ে নিয়েছি। তো কাপড়টা আমি প্রথমে ফোল্ড করে নিয়েছি। এখানে আমার অ্যাকচুয়ালি টোটাল কাপড় হচ্ছে দুই গজ চার গিরা, দুই হাত বহরের। যতটুকু কাপড় ছিল ততটুকু কাপড় আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। তো কিভাবে আমি এই কাপড়টা ভাঁজ করে নিলাম এখন আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো একদমই যারা নতুন বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু শিখে নিতে পারবেন। এটা হচ্ছে টোটাল কাপড়। কাপড়টাকে মাঝখান বরাবর এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি। তো এখানে এটা হচ্ছে বন্ধ সাইড, আমার হাতের ডান সাইডে বন্ধ সাইড, আমি যে সাইডে আছি অপোজিট সাইডটা খোলা সাইড এবং আমার হাতের বাম সাইডে হচ্ছে খোলা সাইড। এভাবে করে সুন্দর করে কাপড়টাকে আমি বসিয়ে নিয়েছি। এখন আমার হাতের ডান সাইডে যে কাপড়টা সেখান থেকে আমি এখানে প্রথমে একটা লাইন করে নিব। তো এখান থেকে আমি হচ্ছে মহড়াটা নিয়ে নিব। তো প্রথমে একটা লাইন করে নিলাম, দেন উপরের দিকে আমি আরেকটা লাইন করে নিব। তো এখানে প্রথমে আমি আঁকা বাঁকা পোর্শনগুলো কেটে নিব। তো নিচের দিকে যে রাফ পার্টটা সেখানে আমাদের কেটে নিতে হবে। তো এখানে আমি কেটে নিলাম। এখন আমি এখানে হাফ ইঞ্চি কাপড় নিব ফোল্ডের জন্য। তো যেহেতু আমি নিচের দিকে ডিজাইন করে নিব, যার কারণে এখানে আমি হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি। তো এখানেও আমাদের হাফ ইঞ্চি কাপড় ধরে এখানে ফোল্ড করে দিতে হবে। তো এভাবে করে সুন্দর করে লাইন করার পর এখানে আমাদের মহড়া নিচ্ছি। আসলে যতটুকু আছে ততটুকু আমি নিয়ে নিব। এখানে আমাদের মহড়া যতটুকু ছিল ততটুকু নিয়ে নিচ্ছি এবং এখানে আমাদের একটা এক্সট্রা কাপড় নিচ্ছি এখানে ডিজাইন করার জন্য। তো কাপড়টাকে এভাবে আমি টুকরা কাপড় নিয়েছি, মানে চার পাটে কাপড় নিয়েছি, ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে নিচের দিকে আমি এখানে বসিয়ে নিচ্ছি। তো এখানে আমি প্লেট তৈরি করে নিব প্রথমে, তারপরে এই ডিজাইনের যে কাপড়টা সেই কাপড়টা এখানে আমাদের বসিয়ে দিতে হবে। তো এখানে যে আমি কাপড়টা নিয়ে নিয়েছি এই কাপড়টা অ্যাকচুয়ালি চার পার্টের কাপড়, এখানে দেখিয়ে দিচ্ছি। তো চারটা টুকরা চারটা টুকরা আমাদের এখানে এভাবে করে বসিয়ে দিতে হবে। প্রথমে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে এখানে আমি হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি এবং যেহেতু আমাদের চারটা পার্ট কাপড়, তো এখানে আমার আমি যে সাইডে আছি বন্ধ সাইড থেকে এখানে আমাদের সেলাই মার্জিন মানে হাফ ইঞ্চি ধরে এখানে আমাদের নিয়ে নিতে হবে। তো এখানে আমি মহড়া নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। তো এই সাইড থেকে হাফ ইঞ্চি নিচ্ছি এবং অপোজিট সাইডে এক্সট্রা যতটুকু ছিল ততটুকু নিয়ে নিচ্ছি। এখন আমি লম্বাটা নিয়ে নিব।
তো যে কোনো সাইজের আফগানি সালোয়ার আপনারা কিভাবে তৈরি করবেন, এখানে আপনারা আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী লম্বাটা নিয়ে নেবেন। এখানে যতটুকু লম্বা ছিল আমি এখানে ততটুকু লম্বা নিয়ে নিয়েছি। তো এখানে আমি এভাবে করে লম্বার কাপড়টা নেয়ার পরে উপরের দিকে এখানে আমি রাবারের জন্য এক্সট্রা করে কাপড় ধরে নিব। আসলে ঠান্ডার কারণে আমার অনেক গলা বসে গেছে, যার কারণে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো একটু কষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি দুই ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে রাবারের ফোল্ডিংয়ের জন্য। তো এখানে আমি লাইন করে নিচ্ছি। তো মেইন যে আমাদের লম্বাটা সেখানে আমি প্রথমে লাইন করে নিচ্ছি এবং উপরের দিকে যে এক্সট্রা করে কাপড়টা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি রাবার ফোল্ডিংয়ের জন্য, এখানেও আমি লাইন করে দিচ্ছি। এবং একদম উপর পার্টে এখানে রাফ পার্ট আছে, তো এই রাফ পার্টটা আমাদের কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে কেটে নিলাম। এখন আমি কোমরের মেজারমেন্টটা করে নিব। যে কোনো সাইজের যখন আপনারা কোমর মেজারমেন্ট করবেন, হিপ রাউন্ড যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন। তো এখানে যেহেতু আমি সামনে পিছনে একই নিচ্ছি, এখানে আমি তিন ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো তিন ইঞ্চি এক্সট্রা নিলে ইনশাল্লাহ হয়ে যাবে, এটা যে কোনো সাইজের জন্য। তো এখানে আমি তিন ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, মার্ক করে দিচ্ছি, উপরেও একইভাবে মার্ক করে দিলাম। এখন আমাদের ক্রচ বা হাইয়ের মেজারমেন্টটা করে নিতে হবে। তো যখন আপনারা হাইয়ের মেজারমেন্টটা করবেন তখন ওই একইভাবে হিপ রাউন্ড যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন এবং তার সাথে আপনারা দুই ইঞ্চি যোগ করে দিবেন। সো হ্যাভি সাইজের জন্য এখানে আপনারা আড়াই থেকে তিন ইঞ্চি যোগ করে নিতে পারেন। তো এখানে আমি দুই ইঞ্চি যোগ করে নিয়েছি এবং এখানে এখন আমি লাইন করে দিচ্ছি। তো এই সাইডে লাইন করার পর ঠিক উপরের সাইডেও একইভাবে এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমাদের ক্রস শেপ নেওয়ার জন্য এখানে আমি দুই ইঞ্চি দুই পয়েন্টে মার্ক করে দিচ্ছি। তো এখানে আপনাদের আরেকটু বেশি কাপড় থাকলে তিন ইঞ্চি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি শেপ করে দিচ্ছি। তো শেপ করার জন্য আপনাদের যদি কাপড় না থাকে তখন কিন্তু আপনাদের পট্টি বসাতে হবে, ঠিক আছে। তো এখানে আমি হালকা করে শেপটা করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এভাবে করে শেপ করার পর কোনো কিছু কাটতে হবে না, শুধুমাত্র এই এক্সট্রা পার্টটা কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখন আমি এভাবে করে মেলে ধরছি। তো দুই পার্ট কাপড়কে এখানে আমি সুন্দর করে মেলে ধরছি এবং এখানে আমাদের ক্রস বা হাইটা আমাদের সেলাই করে নিতে হবে। তো এখন আমি এখানে সেলাই করে নিচ্ছি।
তো যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু আপনাদের সমান করে ধরে নিতে হবে। তো এখানে আমি একটা সেলাই দিয়ে দিলাম এবং এখানে আমি ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এক সাইড সেলাই করা কমপ্লিট। এখন আমাদের অপোজিট যে আরেকটা পার্ট, সেই পার্টটাও সেলাই করে নিতে হবে। তো অপোজিট পার্টটাতেও আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এখানেও আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো ডাবল সেলাই করে দিতে হবে আপনারা যখন সালোয়ার সেলাই করবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের এভাবে করে মিডল বরাবর ধরে মেলে ধরতে হবে এবং মেলে ধরলেই সুন্দর করে আপনাদের যে সালোয়ারটা সুন্দর করে সেট হয়ে যাবে। তো এখন আমি এই নিচের দিকের কুচিটা করে নেব। তো নিচের দিকে যেহেতু আমাদের প্লেট তৈরি করতে হবে, তো এখানে আমাদের প্লেট তৈরি করে নিতে হবে। তো এখানে আমি যতটুকু পরিমাণ আপনাদের নিচের দিকে কাপড় থাকবে মহড়ার দিকে, সেই অনুযায়ী এখানে আপনারা প্লেট তৈরি করে নেবেন। তো এখানে আমি তো এভাবে করে সুন্দর করে আমি কুচি করে নিচ্ছি। তো অপোজিট যে আরেকটা পার্ট আছে ওই একইভাবে এখানে আমি কুচি করে নিব। তো সুন্দর করে কুচি করা কমপ্লিট। যেহেতু আমি একটু লুজ করে তৈরি করব, যার কারণে এখানে আমি মোট পনেরো ইঞ্চি পরিমাণ রেখেছি। তো এখানে আমি সোজা সাইডে আরেকটা যে পার্ট আছে, একটা পার্ট আমি উল্টা সাইডে করেছি কুচি করা, এবং আরেকটা পার্টে যে কুচি, সেই কুচিটা আমি সোজা সাইডে করে নিচ্ছি। আপনারা যখন দুইটা পার্ট মানে দুই পা কুচি করবেন তখন কিন্তু একটা পা যে সাইডে করবেন তার আরেকটা পা আপনারা অপোজিট সাইডে করবেন, ঠিক আছে? ওই একইভাবে এখানেও আমি কুচি করে নিয়েছি। তো মহড়ার দিকে এখানে আমি কাপড় জয়েন করব। তো কাপড় জয়েন করার জন্য এখানে আমি যেহেতু দুটা দুটা করে চারটা পাট কাপড় আছে, তো এখানে আমি দুইটা পাট কাপড় ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে আমি দুইটা পাটই সেলাই করে নিয়েছি। তো এইভাবে করে সেলাই করার পর এখানে মিডিলের যে এক্সট্রা অংশগুলো এভাবে করে আপনাদের মেলে ধরতে হবে। পায়ের মহড়াতে এখানে আমি পেস্টিং দিব। তো পেস্টিং আমি কেটে নিয়েছি এবং কেটে নিয়ে এখানে আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তো এক্সট্রা যে পোর্শন আছে এই এক্সট্রা পোর্শনের আমাদের এভাবে করে বাদ রেখে এখানে আমাদের পেস্টিংটা বসিয়ে নিতে হবে। তো এখানে আমি যেভাবে বসাচ্ছি আপনারা ঠিক একইভাবে বসিয়ে দিতে পারেন। তো এখানে আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি এবং নিচের দিকে যে ফোল্ডের অংশটা, সেই ফোল্ডের অংশটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তো সুন্দর করে লাগিয়ে নিয়েছি এবং এখানেও আমি আয়রন করে দিচ্ছি। তো দুইটা সাইডে ওই একইভাবে এখানে আমি আয়রন করে দিয়েছি। তো এখানে এভাবে করে আয়রন করার পর এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব। তো এখানেও ওই একইভাবে এখানে আমি আয়রন করে নিব এবং আয়রন করার পর এখানে উপরের দিকে যে এক্সট্রা অংশগুলো আছে এই এক্সট্রা অংশগুলো এখানে আমি এভাবে করে ফোল্ড করে নিচ্ছি এবং এখানে আমি আয়রন করে নিচ্ছি যাতে করে এখানে দাগ থাকে, ঠিক আছে? তো এই যে আমি এখানে ফোল্ড করে নিলাম, এই যে দাগটা হয়েছে এই দাগ বরাবর এখানে আমাদের পায়ের মহড়াতে ধরে সুন্দর করে সেলাই করে দিতে হবে।
তো এখানে আমাদের এখন নিচের দিকের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা এখানে আমি লাগিয়ে নিব। তো এভাবে করে মেলে ধরতে হবে এবং এই যে দেখতে পাচ্ছেন ফোল্ডের যে অংশটা, সেই ফোল্ড বরাবর আমাদের সেলাই করে দিতে হবে। তাহলে আপনাদের সব ঠিকঠাক থাকবে। যখন আপনারা সুন্দর করে উল্টে দিবেন তখন কিন্তু সুন্দরভাবে উল্টে যাবে। তো এখানে আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সেলাই বরাবর সেলাই করে দিচ্ছি এবং এই যে ফোল্ড বরাবর এখানে আমি সেলাই করছি। একটা পা যেভাবে করে সেলাই করছি, আরেকটা পায়ের মহড়াতেও ওই একইভাবে এখানে আমি সেলাই করে দিব। তো এখানে সুন্দর করে এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখন আমি এখানে সেলাই করে নিচ্ছি, একদম ধার ঘেঁষে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি এবং এখানে আমি লেস ইউজ করব, লেসটা লাগিয়ে দিব। তো লেসের আমি এই যে নিচের দিকে যে কার্ভ পার্টটা, সেই কার্ভ পার্টটা এখানে আমি লাগিয়ে নিব, যার কারণে এই অংশটা আমি কেটে নিচ্ছি। তো এভাবে করে আপনারা কেটে নেবেন আপনাদের যতটুকু লেস দরকার। আপনারা যে কোনো লেস ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমি এখানে এই লেসটা ইউজ করেছি, আপনারা আপনাদের রুচি মতন লেস নিয়ে নেবেন এবং সুন্দর করে এখানে পায়ের মহড়াতে লাগিয়ে দিবেন। তো আমি যেহেতু এই লেসটা ইউজ করেছি, যার কারণে সেলাই করার পরে এখানে আমি লেসটা লাগিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে যখন আপনি আমি যেখানে সেলাই করলাম লেস ভিতরে ঢুকিয়ে দিয়ে সুন্দর করে আপনারা কিছু অংশ বের করে রেখে এখানে কিন্তু আপনারা ডিজাইন করতে পারেন। তো যাই হোক, নেক্সট কোনো ভিডিওতে আমি এটা দেখিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে পায়ের মহড়াতে লেসটা লাগিয়ে নিলাম। তো দুইটা পায়ে একইভাবে এখানে আমি লেসটা লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে লেসটা লাগানোর পরে এখন আমি এখানে যে কোমরের যে বেলটা বা রাবারটা, সেই রাবারটা লাগিয়ে নিব। খুবই সহজ উপায় এখানে আমি লাগিয়ে নিব। তো এখানে আমি রাবারটা নিয়ে নিয়েছি। সো এখানে আমি এক টুকরা কাপড় নিয়ে এভাবে করে রাবারটাকে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা রাবারটা সেলাই করবেন তখন আপনাদের রাবারটা কিন্তু ছিঁড়ে যাবে না বা খুলে আসবে না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে আমি রাবারটা অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি রাবারটা মেইন পার্টের সাথে লাগিয়ে নিব। তো রাবারটাকে এখানে আমি চারটা পার্ট করে নিই। তো এখানে আমি রাবারটাকে মোট চারটা পার্ট করে এভাবে করে ভাগ করে দিয়েছি। তো চারটা পার্ট ভাগ করার পর এখানে আমাদের মেইন পার্টটা ওই একইভাবে চার ভাগে ভাগ করতে হবে। তো যেহেতু আমাদের মাঝখানে সেলাই করা আছে, তো দুই সাইডে এখানে আমি ছোট করে কাট বসিয়ে দিচ্ছি।
তো মোটা রাবার আপনারা কিভাবে লাগাবেন, এখানে আমি মোটা রাবার সুন্দর করে লাগানোটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের দেড় ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নিয়েছি, যেহেতু আমি দুই ইঞ্চি কাপড় নিয়েছি, হাফ ইঞ্চি কাপড় এখানে আমি ফোল্ড করে এভাবে করে চারটা সাইডে বসিয়ে দিচ্ছি। খেয়াল করবেন রাবারের চার সাইড মেইন পার্টের চার সাইডের সাথে এভাবে করে লাগিয়ে নেবেন। তো যাই হোক, এখানে রাবারের প্রস্থটা হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ এবং কতটুকু রাবার নেবেন আপনাদের কোমর যত হবে, মানে মেইন কোমর অরিজিনাল কোমর যত হবে তার থেকে আপনারা চার ইঞ্চি কম নিয়ে নেবেন, তাহলেই ইনশাল্লাহ হয়ে যাবে। ঢিলও হবে না, টাইটও হবে না, একদম পারফেক্ট হবে। তো এভাবে করে চারটা পার্ট লাগিয়ে নেওয়ার পরে এখন আমাদের খেয়াল করবেন, এই একটা পার্ট আমি ধরে নিচ্ছি, একটা পার্ট এভাবে করে হেমের ভিতর ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের সাইড ঘেঁষে সেলাই করে নিতে হবে। তো একটা পার্টে আমি এভাবে করে টেনে নিচ্ছি, টেনে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা রাবারটা লাগিয়ে নিতে পারবেন। তো সুন্দর করে লাগিয়ে নিলাম। একইভাবে অপোজিট যে আরেকটা পার্ট আমি টেনে ধরছি, টেনে ধরে এখানে আমি সুন্দর করে সাইড ঘেঁষে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? তো এভাবে করে যখন আপনারা রাবার লাগাবেন তখন রাবারের ইলাস্টিসিটিটা সব দিকে সমান থাকবে, ঠিক আছে? তো সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো একইভাবে এখানে আমি টেনে নিচ্ছি, টেনে নিয়ে এখানে আমি চারো সাইডে এভাবে করে রাবারটাকে লাগিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাগিয়ে নেওয়ার পরে এখন আমাদের এখানে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। মেইন পার্টটাকে এভাবে করে ফোল্ড করে দিলাম। ফোল্ড করে দিয়ে এখন আমি এখানে সাইড ঘেঁষে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে একটা পার্টের যে মানে চার পার্টের রাবার তো আমি লাগিয়ে নিয়েছি, একটা পার্ট টানবো এবং এখানে আমি সেলাই করে নিব। খুবই সহজ উপায়ে এখানে আপনারা সেলাই করে নিতে পারবেন। আর খেয়াল করবেন আপনার কাপড়গুলো যেন সুন্দরভাবে সমান হয়ে থাকে। তো রাবার বরাবর সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা সেলাই করে নিতে পারবেন এই উপায়ে। তো আমি আসলে অনেক উপায়ে মোটা রাবার লাগিয়ে নিয়েছি, তো আমার কাছে মনে হয়েছে এই যে একটা মোটা রাবার লাগানোর উপায়, এই উপায়টা সবচাইতে বেস্ট উপায়। তো আপনারা ট্রাই করে দেখতে পারবেন। তো সুন্দর করে এভাবে সাইড ঘেঁষে এখানে আমি সেলাই করে নিলাম আলহামদুলিল্লাহ। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের রাবারটা তৈরি করা কমপ্লিট। এখন মিডল বরাবর আপনারা চাইলে সেলাই করে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি এই যে উল্টা সাইড ধরে এখানে আমি বটম থেকে একদম হাই আবার বটম পর্যন্ত এখানে আমি সেলাই করে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি অফ ক্যামেরাতে সেলাই করে নিয়েছি এবং এখানে খুবই সহজ উপায়ে সালোয়ারটা তৈরি করে নিয়েছি। খুবই সহজ উপায়ে এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা সহজ উপায়ে যে কোনো সাইজের আফগানি সালোয়ার তৈরি করে নেবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।